আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন আমি কিভাবে ঘি বানাই সেটা যেন আমি দেখাই, তাই আমি আজকে কিভাবে ঘি বানাই সেটাই আমি আপনাদেরকে দেখাবো। ঘি বানানোর জন্য আমি এরকম বাটারের বার নিয়েছি পাঁচটি। সবগুলো বাটারের ব্লক আমি একটা পাতিলে নিয়ে নিয়েছি জাল করার জন্য। এখন আমি চুলায় জাল করতে বসিয়ে দিব। ঘি বানাতে কখনোই বাটারগুলোকে জোর আঁচে জাল করা যাবে না, একদম মৃদু আঁচে আমি বাটারগুলো মেল্ট করে নিব। বাটারগুলো আমার অলমোস্ট মেল্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বাটারগুলো যখন গলে বাটারের সলিড অংশগুলো পাতিলের নিচে পড়েছে তখন এইভাবে বলক করতে থাকবে। আর চুলার জালটা কিন্তু অবশ্যই আমার মৃদু আঁচেই ছিল, আমি কিন্তু চুলার জালটা একদমই বাড়াইনি। তারপরে এখন আমি একটু নেড়ে নিচ্ছি, আর দেখুন সলিড অংশগুলো দেখাচ্ছে। আর নাড়া দেওয়ার পর কিন্তু আরও বেশি উতরিয়ে উঠছে, দেখতেই পাচ্ছেন। ঘিয়ের পারফেক্ট ঘ্রাণ পেতে হলে আপনারা বাটারগুলোকে একদম কম আঁচে অনেকক্ষণ সময় লাগিয়ে জ্বালাতে হবে, তাহলে আপনারা সঠিক ঘ্রাণটাই পাবেন। ঘিগুলো বানাতে আমার যত সময় লাগবে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার জালটাকে একদম কমিয়ে রেখে ঘিগুলো বানিয়ে নেব। এ পর্যায়ে আপনাদেরকে আমি বাটারের নির্যাসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি আস্তে আস্তে ঘিটাকে জ্বালাতে জ্বালাতে এই নির্যাসগুলো আমি একদম কালো করে ফেলবো, তাহলে ঘিয়ের থেকে একদম পারফেক্ট ঘ্রাণটাই আসবে। ধৈর্য সহকারে ঘিটাকে জ্বালাতে হবে, অধৈর্য হলে হবে না। আপনারা ঘিটাকে বসিয়ে যে কোনো কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ঘিটার এই অবস্থায় অনেকে হয়তো নামিয়ে ফেলে আর কালারটাও একটু হলুদ থাকে। আসলে এই ঘি থেকে আপনারা কখনোই ভালো সেন্ট পাবেন না। এবার দেখুন ঘিয়ের কালারটা আগের থেকে কেমন হয়েছে, একটু কিন্তু লাল হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। ফেনাটাকে এক সাইড করে আমি একটু ট্রাই করছি আপনাদেরকে নির্যাসটা দেখানোর জন্য কেমন হয়েছে। দেখুন নির্যাসটা কেমন হয়েছে, এখনও কিন্তু পারফেক্ট হয়নি। স্প্যাচুলার সামনের থেকে যে অংশটা আছে ওইটা আরেকটু কালো হবে। তাহলে এখন কি করতে হবে, আরেকটু জ্বালাতে হবে। আরও কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পর এখন আমি আবারও একটু চেক করে নিচ্ছি এর কালারটা কেমন হয়েছে বোঝার জন্য। এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি যতটুকু স্প্যাচুলায় উঠছে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম কালো কালার হয়ে গেছে। এখন আমি ঘিটাকে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে একটু ঠান্ডা করে নিব। ঘিয়ের কালারটা এবার দেখুন কেমন হয়েছে। আর ঘিটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এখন আমি একটা কাচের জারে ভরে নিব। ঘিটাকে অবশ্যই সেকে নিতে হবে যেন কোনো ক্রামস না পড়ে।
আর এই যে দেখুন কালো অংশগুলো পাতিলের নিচে লেগে আছে, দেখতে পাচ্ছেন এখানে আর কোনো ঘি নেই, আমি সবগুলো ঢেলে নিয়েছি। ঘিয়ের মধ্যে দানাদার হওয়ার জন্য এখানে আমি ওয়ান ফোর্থ টি স্পুন লবণ দিয়ে দিলাম। আর এই লবণটা দেওয়ার জন্য ঘিয়ের মধ্যে সুন্দর দানা দানা সৃষ্টি হবে। এখন জারের লিডটা আমি লাগিয়ে দিলাম। আর দেখুন এবার কালারটা কতটা সুন্দর এসেছে, একদম মধুর মতো এসেছে। দুই থেকে তিন দিন পর আপনাদেরকে আমি কালারটা একটু দেখাবো কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট সুন্দর একটা ঘিয়ের কালার চলে এসেছে। আর এই ঘিয়ের থেকে যে কি সুন্দর একটা ঘ্রাণ পাবেন, আসলে এইভাবে আপনারা একবার বানিয়ে দেখেন কতটা পারফেক্ট হবে, আপনারাই বুঝতে পারবেন। এইবার একটা চামচের মাধ্যমে একটু ঘি উঠিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দানাদার হয়েছে। আর এই ঘিটা যত বেশি পুরান হবে আরও তত বেশি স্মেল পাবেন এবং আরও তত বেশি দানাদার হবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।